গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি যে শুরু করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। নতুন আরেকটি দিন শুরু করেছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। এখন বাজে সকাল সাড়ে নটা। তোমাদের দাদাভাই এইমাত্র খেয়ে দিয়ে ও ডিউটি চলে গেছে। আর এবার আমি ভিডিওটা শুরু করছি। অনেকটাই মোটামুটি বেলা হয়েছে, ফ্রেশ ট্রেশ হওয়া তোমার আগেই শেষ হয়ে গেছে। আর এবার একটুখানি চা করবো। চা করার আগে একটু জল খেয়ে নেবো, কারণ উঠতে একটুখানি লেট হয়ে গিয়েছিলো। আর আজকের দিনটা ভীষণ সুন্দর করেছে, সে কারণে ঘুমটা বেশ ভালো হয়েছিল। গরমের কারণে তো আজকাল ঘুম একদম হয়ই না। তো উঠার পর বাকি ঘরের বাসি কাজকর্ম সেরে তারপর রান্না বসালাম, রান্না করে ও খেয়ে গেল। এবার আমি একটুখানি ফ্রি হয়েছি, তো এবার গিয়ে এক কাপ চা করবো। চলো। কই ওদিকে আও, আও আও। সোনা বাবাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু সিঁড়ি চড়ে উপরে ওঠার চেষ্টা করছে। এই যে কি হয়েছে? হুম, হলোটা কি? চলো ঘরে চলো, আসো, আচো চলো আও। ও জল খাচ্ছে, আর ও খাচ্ছে কি, এই যে এই দেখো কাপড় থেকে জল বেরোচ্ছে, মানে এতটা জল খাচ্ছে। চুলাটা জানো তো ঠিক করাবো বলে করানো হচ্ছে না, আর এইভাবেই জ্বালাতে হচ্ছে। কড়াই বসিয়ে দিয়েছে, দুধটা বাড়ি করা হয়নি, ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আগে এনে রেখেছিল তোমার দাদাভাই, আগে না পাপাইয়ের জন্য একটু জাল করে নেব। খুঁজি দাও। হুম, ও চাটা খাচ্ছি। আর চাটা খাওয়ার মানে শান্তিতে বসে চাটা খাওয়ার পর না ওকে দুধ বিস্কুটটা একটুখানি খাইয়ে দেবো। আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো ঝটপট ঘরের কাজগুলো সেরে নেবো এবার। তো চাটা খাওয়া কমপ্লিট করে নিই, তারপর ওকে দুধ বিস্কুট খাইয়ে দিয়ে তারপর ঘরের কাজকর্মগুলো সারবো। খাওয়া শেষে সোনা বাবাকে একটুখানি দুধ বিস্কুটটাও খাইয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ওকে না খাওয়া কিছু করে খাওয়াতে হবে। তো কি হয়েছে, তো এবার কি করবো বলো তো, গিয়ে ওই রুমটা গুছাবো। ওই রুমটা না একটু অগুছালো হয়ে আছে, তো ভাবছি চলো গুছাবো, তার আগে একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
আর অবস্থা, এখানে কিছুটা কাপড় আছে, বালিশ উলিশ আছে যেগুলো বা ঠিক করে রাখবো। আর সব থেকে বেশি খারাপ না এই জায়গাটা, ওই জায়গাটা সুন্দর করে মুছে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখবো, মানে মুছে টুছে আর কি গুছিয়ে রাখবো। আর তারপরে এই আলমারিটা, আলমারির কাপড়গুলো না ভীষণ অগুছালো হয়ে গেছে। আর এই যে দেখো, আমি জানি না এরকম কারা করো, কিন্তু আমি করি। বিস্কিটগুলো না রাখার জায়গা নেই, পাপাই অন্য কোথাও রাখলে পাপাই বের করে নেয়, সেই কারণে আর অনেকগুলো একসঙ্গে নিয়ে আসে। এইটার একটা প্যাকেট ছিল, জানি না কয়টা থাকে এই প্যাকেটের মধ্যে, এক দুই তিন চার পাঁচ, আচ্ছা দশটার মানে এটা একটা প্যাকেট ছিল আর এটা দশটার প্যাকেট ছিল, যেগুলো তোমার দাদাভাই নিয়ে এসেছিলো। এখানে ম্যাগি নিয়ে এসেছিলো, সে একসঙ্গে ওকে নিয়ে আসে। তো আমি আলমারিতে তুলে রেখেছি। আলমারিটা ভীষণ অগুছালো হয়ে আছে, তো ভাবছি এখন একটুখানি সময় দিয়ে গুছিয়ে নেব আলমারিটা। পুরো ঘরটা একটুখানি ঝাড়লাম, ভীষণ গরম লাগছে সত্যি, ঘেমে গেছি পুরো। এই যে কি করছো, ঘাম ছুটে গেছে, একটুখানি ঝুলছিল, অনেকদিন হয়েছে, মানে এক মাস হবে ঘর থেকে আসার পরে ঝেড়েছিলাম, তারপরে ঝাড়াঝুড়ি করিনি, ভাবলাম গুছাবো তো একসঙ্গে ঝেড়েও নেই ঘরটা, তো ঝেড়ে নিয়েছি উপরটা সুন্দর করে, মোটামুটি ঝুল বেরিয়েছে ভালোই। ঝাড়ার পরে এই যে এরকম ময়লা বেরিয়ে ঝুল বেরিয়েছে উপর থেকে, নিচে একদম ফ্রেশের মধ্যে পড়েছে। আজকে এমনিতে জানো তো বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর করেছে, মানে একদম আর রৌদ্র নেই বললেই চলে, আর হাওয়াও চলছে বেশ। তবে কেমন একটা যেমন গরম লাগছে, মানে ঘরের ভিতরে কাজ করছি তো কেমন একটা বাপসা বাপসা গরম, মানে ভাপা ভাপা টাইপের গরম লাগছে বলতে পারো। তো যাই হোক, ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মানে আলমারির উপরটা খালি করে সুন্দর করে সব জিনিস মুছে টুছে সুন্দর করে জায়গা মতো রাখছি। এই গরমের মধ্যে রোজ দিন না আনাচে কানাচে মেরে পরিষ্কার পরিচ্ছন্ন সব কাজ হচ্ছে না, আর জমিয়ে জমিয়ে রাখছি, আর একদিন একটুখানি চাপ পড়ে যাচ্ছে। মানে উপরটা গুছাতে গিয়ে একটা জিনিস পেয়ে না তোমাদের দেখাতে একটা জিনিস ভীষণ ইচ্ছে হলো, আমরা যখন ট্রেন দিয়ে মানে ঘর থেকে আসছিলাম তারা দেখাচ্ছি। তো এই পাঁচখানা বুকস ফার্স্ট টাইম মানে পাপাইয়ের জন্য আমরা সোনা বাবার জন্য বুকস কিনেছি। ও মাঝে মধ্যে নিয়ে আমি পড়তে বসাই ওকে, যদি ও কথা বলতে পারে না তারপরে না চেষ্টা করি যে কিছু মানে এ বি সি ডি বলো এইসব বলি, যাতে ওর কথাটা বলা তাড়াতাড়ি শিখে যায়। তো এই পাঁচখানা বুকস নিয়েছি, তারা দেখাই। ডিকশনারি, টেবিল বুক, এইটার মধ্যে ওই যে সব ছবি দিয়ে নামগুলো লেখা। আর তারপরে এখানে টেবিল বুক, যেগুলো যেইটাতে ওয়ান টু থ্রি, তারপর স্পেলিং, নামতা সব এখানের মধ্যে লেখা আছে। এখানে দেখো টেবিল বুক যেটা এবিসিডি, এইটার মধ্যে। আর এটা হলো হিন্দি গীতমালা। আর এই সাইডে তো বেঙ্গলি কোনো বুকস পাওয়া যায় না, তো পরে না হয় অনলাইন থেকে অর্ডার দিয়ে বেঙ্গলিটাও সঙ্গে সঙ্গে ভাবছি শেখাবো। আর এইখানকার স্কুলে ভর্তি করলে তো বেঙ্গলিটা পাবে না, তো ঘরেই শেখাতে হবে। তো এই পাঁচখানা বুকস না আমার কাছ থেকে পাঁচ সরি একশো টাকা নিয়েছে, তবে বেশ ভালো হয়েছে। আর সোনা বাবার জন্য ফার্স্ট টাইম মানে বুকস কিনলাম। আর ও মাঝে মধ্যে নিয়ে পড়তে বসে, কিন্তু পড় হুম তুমি পড়তে পারো বাবা? হ্যাঁ বলো, এ এ বি। এতদিন জানো তো জীবনটা একরকম চলছিল, এই ঘরে কাজকর্ম ঘোরাফেরা স্বামী সন্তানকে নিয়ে। তবে সত্যি সামনে ভীষণ একটা চাপের জিনিস আসছে, সেটা হলো ছেলে দিনকে দিন বড় হচ্ছে। আর কি কতদিন বলো, আর একটা বছর দু বছর পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটা বছর দেখতে দেখতে চলে যাবে। তারপর তো ওকে স্কুলে ভর্তি করতে হবে। তাছাড়া এখন দেখো ঘরে একটুখানি বসিয়ে বসিয়ে পড়াতে অভ্যেস করতে হবে, কথা ফোটার সঙ্গে সঙ্গেও পড়াটাও শিখে যাবে। যদিও আমি চাই না যে মানে আমার সন্তানের উপর অতটাও চাপ পড়ুক, সময়ের সঙ্গে সঙ্গে না সবাই সব কিছু শিখে যায়, তবে ভালো মানুষ হোক এটাই চাই। আর তাছাড়া আমরা দেখো একটা সময় যে ছিল আমাদের সময়টা, আমরা কত সুন্দর ফ্রি, মানে কি বলবো, একটা আমাদের এত চাপ ছিল না। এখনকার সময় যে বাচ্চারা যে পরিমাণে চাপ থাকে। তো যাই হোক, তবে আমার ভীষণ টেনশন হচ্ছে এখন যে আগে দিকে ওকে পড়াশোনার জন্য স্কুলে দেওয়া নেওয়া, এইটা কত বড় একটা চাপের, তারপর পড়ানো, টিউশনে দেওয়া, এইসব করতে হবে। আর যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি চলে যায়, যতদিন এইখানে আছি তো এইটা আমারই দেখতে হবে। তো যাই হোক, দেখো বিছানাটা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে মুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সোনা বাবা যে বুঝতে পেরেছে ক্যামেরা অন, তো চোখটা বন্ধ বন্ধ করে মানে একটুখানি হয়তো ক্যামেরার লাইটটা অন না, সেই কারণে ও একটুখানি নাটক করছে। ও সব বুঝে জানো তো, হয়তো মানে হয়ে গেছে না দু বছরের, ও এখন মোটামুটি সব কিছুই বুঝে, কি বলছি কি না বলছি কি হচ্ছে। যাই হোক, সব আগের দিনে কিছু কাপড় ছিল শুকনো, সেগুলো সুন্দর করে আলমারিতে তুলে রেখে দিচ্ছি। আর এদিকে বিছানাটাও ঝেড়ে ঝুড়ে গুছানো হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, আর কিছুটা আছে ঝাড়া ঝুড়ে মুছামুছি করে তারপর মোটামুটি শেষ হয়ে যাবে। স্নান টান করবো, রান্নাঘরে কিছু কাজ আছে সেগুলোও সারবো। এইদিকে দেখো ড্রয়ারের মধ্যে সোনা বাবার ছোটো ছোটো কিছু কাপড় আছে, যেগুলো আলমারিতে রাখলে না বারবার বের করা খুব মুশকিল হয়ে যায়, সে কারণে ড্রয়ারের মধ্যেই রাখি। তো সেগুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এদিকে এসেছি জানালাটা মুছতে। জানালাটা যেহেতু খোলা হয়, ধুলাবালি খুব বেশি আসে, আর মাঝে মধ্যে না মুছলে একটুখানি মেসি লাগে, আমার ভালো লাগে না। আমার মনে হয় ঘরের সব আনাচে কানাচে সব জায়গা না পরিষ্কার থাকুক। আমি মানে কোনো পূজা পাঠ বা বিশেষ দিনের অপেক্ষা করি না সত্যি, মানে এই কয়েকদিন পর পরই ঘর ঝেড়ে মুছে একদম ভালো করে কাপড় টাপড় ধুয়ে পরিষ্কার করে রাখি। আর এরকম মানে একটা পজিটিভিটি আসে, ঘর দরজা পরিষ্কার করার পর দেখবে একটা পজিটিভ ফিল আসে, যেটা ভীষণই ভালো লাগে। আর নিজের ঘরটা পরিষ্কার করার পর না যেমনই হোক নিজে ওই স্নান করে এসে বসা বসে বসে মানে ঘরটা দেখার মজাই আলাদা, সত্যি বলছি।
যাই হোক, পুরো ঘরটা ক্লিন করা হয়ে গেছে, আর এবার সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই সাদা কার্পেটটা ভিজিয়ে রাখার কারণে এটা ভীষণ মেসি হয়ে যায়, আর মেসি হয় সোনা পাপার কারণে। ও কী করে ওই ফিল্টার থেকে জল এনে ঢেলে দেয়, তারপর যখন ওই জলের উপর দিয়ে চলাফেরা করে না, তো একটুখানি পায়ের ছাপ পড়ে যায়। আর ইদানিং তো আমাদের এই রুমের চাইতে রান্নাঘরটা একটু বেশি ইউজ করা হচ্ছে, কারণ রাত্রিবেলা ওইখানে শোয়া হচ্ছে, আর দিনের বেলা তোমার দাদাভাই চলে যায়, আর ওই রুমটা ঠান্ডা থাকে, তো আমি না ওই রান্নাঘরে একটুখানি শুয়ে দিনের বেলাও শুয়ে থাকি, যে পাঙ্খা চালিয়ে ওই রুমেই শুই, কারণ ওই রুমে বেশ ভালো লাগে। আর এই রুমটা ভীষণই গরম, বাইরের সব রৌদ্র এসে ঢুকে, আর মানে কি বলবো, একদম পাপড় হয়ে যাবে এই রুমে থাকলে, এরকম একটা অবস্থা। আর এখানকার না টাইম যেমন ঠান্ডাটা বেশি, তেরকম কিন্তু গরমটাও ভীষণ বেশি সব সময়। আমার ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে, আর বেলা বেজে গেছে এখন বারোটা, অনেকটা সময় লেগে গেছে। তো যাই হোক, দিদি স্নানে ঢুকেছে, ততক্ষণে আমি রান্নাঘর ক্লিন করব, তারপর স্নান করতে যাব। এই রুমটা মুছা তো কমপ্লিট হয়েইছে, ড্রয়ারটা মুছে ক্লিন করেছি আর ড্রয়ারটা খালি করেছি, কারণ পাপাই ভীষণ যন্ত্রণা দেয়, মানে এমনভাবে জিনিস রেখেছি যাতে ও একটুখানি মানে ওই নাড়াচাড়া করতে না পারে। এদিকে তো বিছানা গুছিয়েছি, চেয়ারটা একটু সরিয়ে রাখি নাহলে। যাই হোক, এই যে আলমারির উপরটা সুন্দর করে গুছিয়ে রেখেছি। ওই বোতলটার মধ্যে কিন্তু গঙ্গা জল আছে, গঙ্গার থেকে নিয়ে আসা। আর আমার এই ঘরটা কিন্তু ভেঙে দিয়েছি, মানে ভাঙ্গা হয়ে গেছে। আর এটা টাকা বের করেছি ঘর থেকে আসার পরই, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এটার থেকে না বিশ হাজার টাকা বেরিয়েছিল। তো এই যে উপরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আলমারির ভিতরটা সুন্দর করে গুছিয়েছি, আর অনেকটা জায়গা ফাঁকা হয়েছে গুছানোর পর। এইদিকে এক্সট্রা গামছা, টাওয়েল, আরও এক্সট্রা যে কাপড়গুলো আছে, এইদিকে বেডশিটগুলো, আর এটার মধ্যে আমার মেকআপের জিনিসগুলো ড্রয়ার থেকে বের করে এখানে রেখেছি। আর এই যে ওই সাইডে আমার রেগুলার পরা, আর এগুলো তোমাদের দাদাভাইয়ের। নিচে ব্যাগ ট্যাগগুলো রেখেছি, কাপড় রেখেছি, সব থেকে নিচেও কাপড় রেখেছি। এই হলো আমার আলমারি, মিনি আলমারিটা। এই আর কি, একটুখানি গুছিয়ে রাখার চেষ্টা করি, আর কি করবো বলো, গোছালো তো হয়েই যায়। লাগিয়ে দিলাম। আর এইখানে দেখো পাপাইয়ের কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি ড্রয়ারের ভিতরে, রেগুলার ইউজের। আর উপরেরটাতে কিছু জিনিস আছে। ঘর থেকে না আসার সময় মা অনেকগুলো সিঁদুর দিয়ে দিয়েছিল, সিঁদুরগুলো আর পরা হয় না। এটার মধ্যে তাজ তেজপাতা, আর ঘরে রান্না কিছুটা চাল আছে ওইদিকে, আর এটা ডাইপার। এই হলো আমার মোটামুটি ফুল ঘরটা ঝেড়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক।
তো এইদিকে চলে এসেছি রান্নাঘরটা একটুখানি গুছিয়ে নিতে। আর আমি মনে করি জানো তো, ঘরটা তোমার যেমনই হোক, ভাঙাচোরা যেভাবেই হোক, সেই ঘরটা একটুখানি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না দেখতে বেশি ভালো লাগে। নিজেরও একটা ঘরের মধ্যে পজিটিভ ফিল তো আসে, তার সাথে নিজেরও ভীষণ ভালো লাগে। আর আমি চেষ্টাও করি যে আমার ঘরটা একদম গুছানো থাকুক, মানে থাক, যতদিনই আছি ততদিন গুছিয়ে রাখবো। নিজের ঘর যতদিন না হচ্ছে এরকম ভাড়া বাড়িতেই তো থাকতে হবে আমাদের। আর নিজের ঘর হওয়ার পর না হয় এখান থেকে যে একটা সময় চলে যাব, তখন হয়তো ভালো একটুখানি ঘর বানানোর চেষ্টা করব, অন্যরকম হবে সেই ফিলটা। তো যাই হোক, এইদিকে দেখো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, মানে বিছানা গুছিয়ে নিয়েছি, বাসন ধোয়া কমপ্লিট, আর চুলাটা এবার পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমি এই কাজগুলো সকালবেলা একবার করেছি, তবে আমার এই একটা মানে অভ্যেস, ময়লা না হলেও না রান্নাবান্না করার পর ভালো করে রান্নাঘরটা প্রত্যেকটা টাইম মানে তিন টাইমই, সকালে দুপুরে রাত্রে তিনও বেলা মানে একদম ক্লিন করে রাখার একটা অভ্যেস হয়ে গেছে। রাত্রেবেলা না পারলে সকালবেলা করি, কিন্তু সকালবেলা করার পর আবার দুপুরবেলা রান্না করার পর করি। তো এইদিকে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবার দেখো সোনা বাবা না বসে বসে কান্না করছিলো, ওর অ্যাকচুয়ালি ঘুম এসে গেছে, অনেকটা বেলা হয়েছে, সকালবেলা একদমই ঘুমোয়নি। তো এবার ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দিচ্ছি, ঘুম ঘুমিয়েই পড়েছে। দেখো বিছানাতে রাখতেই একটুখানি পিঠ থাপথাপিয়ে দিয়েছি, অমনি ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমি বসে একটুখানি দেখছি যে ও কনফার্ম ঘুমিয়ে গেছে কি না। তো ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর রান্নাঘরটা মুছে নিচ্ছি, বাকি আমার কাজকর্ম শেষ। আর এবার যখন সোনা বাবা শুয়ে আছে বারান্দাটা পরিষ্কার করব, আর তারপর স্নানটা কিন্তু সেরে আসবো। সোনা বাবার কিছু ছোটো ছোটো কাপড় আছে যেগুলো এখন তুলে নিয়ে যাবো। আর এই জায়গাটা না সোনা বাবার কাপড়গুলো সবসময় মেলে দিই, আসলে ওই কাপড়গুলো ভীষণ ছোটো ছোটো তো, আর সব না হাওয়া ভীষণ চলে তো উড়ে চলে যায়। আর ঘর থেকে আসার পর দেখছি যে একটাও চিমটি নেই যেগুলো কাপড়ে মালতাম মারতাম, মানে ক্লিপগুলো বাইরে রাখা ছিল তো, তো সব পড়ে গেছে হয়তো। যাই হোক একটাও ক্লিপ নেই। আর এই সময় অনেক জিনিসই আছে নিয়ে আসার, কিন্তু নিয়ে আসতে পারছি না, হাত একদম ফাঁকা আছে। আর যেহেতু বুঝতেই পারছো সব ছোটো ছোটো জিনিসের জন্য না মানে বড়মশাইকে বলতে, কর্তাকে বলতে একদমই ভালো লাগে না। মনে হয় নিজের হাতে একটুখানি টাকা জমা হোক, তারপরে এই ছোটো ছোটো জিনিসগুলো না হয় একটা সময় নিয়ে আসবো। এই করে করেই মোটামুটি দিন অনেকটাই চলে যায়। সবসময় দেখো সব কিছুর জন্য হাত পাতাটা একদমই ভালো লাগে না। এই না আমার বর দিয়ে দেয় মানে টাকা খরচ করার জন্য, তো ও যখন টাকা দেয় আমার হাতে তুলে, তো আমিও ভীষণ চিন্তাধারা করি করি। তাছাড়া একটা সাধ্যের অনুযায়ী তো পাটা ফেলতে হবে, আমাদের এই বাজেটের মধ্যে চলতে হবে, অনেক চিন্তাধারা করে চলতে হয়। সেই কারণে অনেক খুঁটিনাটি জিনিস না মানে ছুটে যায়, নেবো নেবো করে আর নেওয়া হয় না। যাই হোক এসে দেখছি ক্লিপগুলো নেই, তো আর নেবো কিন্তু নেওয়া হচ্ছে না। তাছাড়া আমি মার্কেটও তেমন একটা বেরোই না, আর এই গরমে বেরোতে ইচ্ছেও করে না, সেই কারণে আরও নেওয়া হচ্ছে না। যখন যাব তখন নিয়ে আসবো। স্নানটা সেরে এসেছি, এসে দেখো এখানে পুজোটা দিয়ে নিচ্ছি। এখনো শুয়ে আছে, আমি বাথরুম ক্লিন করে স্নানটা সেরে এসেছি। আজকে একটুখানি শ্যাম্পু করেছি, চুলটা ভালো করে ঝেড়ে দেবো, পাঙ্খার নিচে বসলেই শুকিয়ে যাবে। আর এদিকে পুজোটা দেওয়া হয়ে গেছে, কাপড়গুলো মেলে দিয়েছি। আর এবার গিয়ে না একটুখানি ম্যাগি করে খাবো, ভীষণ খিদে পেয়েছে। আর পাপাইয়ের জন্য রাখবো, উঠলে ওকে খাইয়ে দেবো। আর আজকে তোমাদের বলেছিলাম এক জায়গায় যাওয়া আছে, তো সেটা হলো দিদির করে কীর্তন আছে, তো কীর্তনে যাব। তো এখন আর খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাব, তারপর বেরিয়ে পড়বো। তো এইদিকে দেখো ম্যাগিটা বসিয়ে দিয়েছি, সোনা পাপা ঘুম থেকে উঠে পড়েছে, তো এবার ওকে একটুখানি স্নান টান করিয়ে দেবো। ডুমাডুম উঠো উঠো, চলো ওকে আবার স্নানটা করিয়ে দিই আবার। তো আমরা ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তাড়াহুড়ো করে রেডি হয়েছে। আজকে সোনা বাবা ঘুম থেকেই উঠছিল না, আর ও ঘুম থেকে উঠেছে তো অনেকটাই লেট হয়ে গেছে, দিদি ফোন করছিল। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, ঘর থেকে নেমে পড়েছি। আর এই যে আমাদের গল্লি, আর এবার এটা ছেড়ে মার্কেট, এটা এইখানে কিন্তু বিকেলবেলা মার্কেট বসে। এখন দেখতে পাচ্ছ রাস্তার দুই সাইডেই কিন্তু এখানে মার্কেট বসে, আমাদের গলি থেকে বেরিয়ে। তো চলো গুটি গুটি পায়ে যাওয়া যাক।
बहुत अच्छा आज देखो। दर्जन करना है, अलग अलग करना।
पचास का ही पचास पचास का ही कर दो। हाँ
एक और कर दो, अच्छा सा करना।
তো অনেকক্ষণ হয়েছে এসছি, কীর্তনও হয়ে গেছে, তারপর আরতি ভোগ লাগানো সব হয়ে গেছে। আর এখন প্রসাদ বিতরণ করার পালা। আর প্রসাদ নিয়ে বসেছিলাম, তো প্রসাদে অনেক কিছু ছিল, চাল, কারি, তারপর চাটনি ছিল, তারপর পনিরের সবজি ছিল, মুখির সবজি ছিল, পকোড়া ছিল, পাঁচ রকমের ভাজা বড়া, আর ক্ষীর ছিল, মিষ্টি ছিল, দুধ ছিল। হ্যালো গাইজ, আজকে হলো নেক্সট ডে। আর আজকে কালকে ভিডিওটা শেষ করিনি, তো আজকে বা এডিট করতে গিয়ে দেখছি যে ভিডিওটা শেষ হয়নি, তো সেই কারণে না শেষ করে এখন নিচ্ছি। কালকে দিদির ঘরে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা মানে সাতটার সময়, প্রায় সাতটা সাড়ে সাতটার সময় চলে এসেছিলাম। আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তার কারণ হলো তোমাদের দাদাভাইয়ের কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর ও আমাকে ফোন করেছিল। তাড়াহুড়ো করে মানে খাওয়া দাওয়া করে উঠে খালি বসেছি, তারপর তাড়াহুড়ো করে চলে এসেছি। আমি ইনফ্যাক্ট প্রসাদটুকু নিয়ে আসিনি, দিদির ছেলে পরে প্রসাদটুকু দিয়ে গেছে, মানে তোমার দাদাভাইয়ের জন্য। দিদি সবসময় প্রসাদ দিয়ে দেয় ভাইয়ের জন্য, তো বাস পরে দিদির ছেলে এসে প্রসাদটুকু দিয়ে গেছে। আর কালকে তোমার দাদাভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে বড় একটা বিপদ থেকে মানে ফিরে এসছে বলতে পারো, এমন কিছু হয়নি, তবে অনেক বড় কিছু একটা ঘটে যেতে পারতো। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের বলছি কি হয়েছে না হয়েছে। আজকের জন্য এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।
কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।